বাংলাদেশে বিয়ে বলতে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে অনুষ্ঠিত বিয়ে এর আনুষ্ঠানিক আচারকে বোঝানো হচ্ছে। বাংলাদেশের সর্বত্র বিয়েকে বিয়ে কিংবা বিবাহ নামে সম্বোধন করা হলেও অঞ্চল ভেদে আঞ্চলিকভাবে আরও বিভিন্নভাবে বিয়েকে ডাকা হয়ে থাকে। তো আজকে আমার এই প্রতিবেদনে আমাদের বাংলাদেশের বিয়ে যখন অনুষ্ঠান হয়ে থাকে তখন কয়েকটি পক্ষ তৈরি হয়। সেই পক্ষগুলো হলো বর পক্ষ, কনে পক্ষ এবং ঘটক। তো আজকে আমার এই প্রতিবেদনে এই যে তিনটা পক্ষ তৈরি হয়, তাদের কি কাজ, তাদের নিয়ে কি অনুষ্ঠান হয়ে থাকে, তাদের নিয়ে কি ইতিহাস তৈরি হয়, সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। বরপক্ষ। বাংলাদেশে বিয়ের ক্ষেত্রে বরের পক্ষ থেকেই সাধারণত বিয়ের প্রস্তাব বা কনে পক্ষের নিকটে পেশ করা হয়। তাই বরপক্ষ বাংলাদেশের বিয়েতে একটি সক্রিয় অংশ। বরপক্ষ বিয়ের অনুষ্ঠানের মধ্যে বউ ভাত বা ওয়ালিমার আয়োজন করে থাকে। সাধারণত বিয়ের পর বরপক্ষের বাড়িতেই কনেকে নিয়ে যাওয়া হয় এবং কনে ওই বাড়িতেই আজীবনের জন্য বসত করে থাকেন। কনেপক্ষ। কনেপক্ষ বা কন্যাপক্ষ বাংলাদেশের বিয়েতে একটি নিষ্ক্রিয় অংশ। সাধারণত কনেপক্ষ থেকে বিয়ের প্রস্তাব দেয়া হয় না, তবে দেওয়ার প্রয়োজন হলেও সাধারণত ঘটক নামক তৃতীয় পক্ষকে শরণাপন্ন হতে দেখা যায়। গ্রামগঞ্জ এমনকি শহরাঞ্চলে কনে পক্ষকে অনেকটা কন্যদায়গ্রস্ত বলে মনে করা হয়, কারণ অনেক ক্ষেত্রেই যৌতুক নামক আপত্তিমূলক বিলুপ্তি একটি সাংস্কৃতিক নতুন সংস্করণ হিসেবে কনে পক্ষকে বিয়ের সময় বিপুল পরিমাণ আসবাবপত্র, সম্পদ বা কনের সাথে দিয়ে দিতে হয় বলে বরের বাড়িতে। বাংলাদেশের সাংস্কৃতিক প্রেক্ষাপটে কনে পক্ষ যথেষ্ট স্পর্শকাতর, কারণ কোনো কারণে নির্ধারিত বিয়ে ভেঙে গেলে ওই কনের জন্য, এমনকি ওই পরিবারের অন্য মেয়ের জন্য বর পাওয়া বা নতুন বিয়ে ঠিক করা কষ্টসাধ্য হয়ে ওঠে, অনেক ক্ষেত্রে প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। এমত অবস্থায় নিজেদের স্থান ত্যাগ করতে বাধ্য হয় অনেক কনে পক্ষ। শহরাঞ্চলে এইরকম প্রকোপ কম হলেও একেবারে অপ্রতুল নয়। ঘটক। ঘটক মূলত একজন ব্যক্তি বা যিনি বর কিংবা কনে পক্ষের মধ্যে মধ্যস্থতা করেন এবং বিয়েকে শেষ অবধি সম্পূর্ণ করার জন্য পরিশ্রম করে থাকেন। ঘটকের এই কাজকে ঘটকালি বলা হয়। আঞ্চলিক ভাষায় অনেক সময় ঘটককে রায়বার বা আয়ভারও বলা হয়ে থাকে। ঘটকালিকে সবসময় একটা ব্যবসা নয়, বরং ক্ষেত্র বিশেষ একটি সামাজিক বা পারিবারিক দায়িত্ব হয়ে ওঠে। যদিও অনেক ক্ষেত্রে ব্যবসা হিসেবে নিজের পেশা করে নিয়েছেন অনেকেই। বাংলাদেশের সমাজে ব্যবসায়িক ঘটকালির ব্যাপারটা ঘটে অনেকটাই লোকচক্ষুর আড়ালে বা গোপনে। তাছাড়া ঘটকালির মাধ্যমে যারা বিয়ে করেন বা তারা প্রায়ই বিয়ের আগে বা পরে বিষয়ে অনেক প্রকাশ্যে কথা বলতে চান না।
ঘটকালির কাজটি বাড়ি বাড়ি গিয়ে ঘুরে ঘুরে করতে হলেও তথ্য প্রযুক্তির উন্নয়নে অনেকটাই ঘটকালির কাজটিকে ইন্টারনেট ভিত্তিক করে নিয়েছেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে বাংলাদেশে যখনই একটি বিয়ের অনুষ্ঠান হয়ে থাকে তখন তিনটা পক্ষ তৈরি হয়। একটা পক্ষ হচ্ছে বর পক্ষ, আরেকটা পক্ষ হচ্ছে কনে পক্ষ, আরেকটা হচ্ছে ঘটক পক্ষ। আর এই তিনটা পক্ষের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্টটা হচ্ছে ঘটক, কারণ এই ঘটকই এই দুইটা পক্ষকে একত্রিত করেন এবং বিয়ে হওয়ার থেকে শুরু করে শেষ অবধি বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন এই ঘটক পক্ষ। কিন্তু বর্তমানে এই ঘটক নামক যে পক্ষটি তৈরি হয়েছে এটা একটা বড় ধরনের ব্যবসায় পরিণত হয়েছে এবং টাকার বিনিময়ে তারা ঘটকালি করে থাকেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।